কি একটা অবস্থা বলেন তো দেখি, বাসার সবাই যদি হয়ে যায় বিরিয়ানি লাভার তাহলে আর কি করার আছে। অকেশন বলেন, শুক্রবার বলেন, সবার আবদার আমার কাছে, তারা চিকেন বিরিয়ানি খাবে বা যে কোনো বিরিয়ানি। তো স্পেশালভাবে চিকেন বিরিয়ানিটা আমার পরিবারের জন্য করেছি, আপু ভাইয়াদের সাথেও একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে প্রথমে আমি টক দই নিয়েছি, নিয়ে নেব হচ্ছে মরিচের গুঁড়ো আর লবণ। এই তিনটাকে সুন্দর মতো মিক্সড করে তারপরে হচ্ছে চিকেনটাকে দিয়ে দিব। আর এদিকে আমি হচ্ছে বাসায় এই টক দইটা বানিয়েছি, আপনারা বাইরে থেকেও কিনতে পারেন আর না কিনলে ঘরেই বানিয়ে নিতে পারেন। এটাকে ম্যারিনেট করে রেখে দিব অনেকটা সময়ের জন্য। হাতে যদি সময় নাও থাকে মিনিমাম এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। তো এটা এখানে ম্যারিনেট হচ্ছে, আর আমি এদিকে চলে আসলাম আলু ভাজার জন্য। আলুটাকে ফার্স্টে কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ না, ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ করেছি। এরপরে এটাতে একটু ফুড কালার ইউজ করেছি, লবণ, চিনি। অবশ্যই চিনি দিবেন। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে আমি কিন্তু এই আলুটা চিকেনের সাথে মানে রান্না করব না, এই ভাজাটাতেই খাবো। সেক্ষেত্রে যখন আমি চিনি দেব খেতে খুব ভালো লাগবে। আর আমার এই চিকেন বিরিয়ানি রান্নাতে প্রচুর পরিমাণে বেরেস্তা লাগবে। তো আমি ম্যারিনেট করে এই কাজগুলো শেষ করে চলে আসলাম এক ঘন্টা পরে। এখানে যে বেরেস্তা ভাজার তেলটা ছিল সেই তেলের ভিতরে একটু ঘি দিয়ে দিয়ে দিলাম শাহি জিরা, তারপরে কালো এলাচ, স্টার, তারপরে জয় সরি জয়ত্রী, তারপরে হচ্ছে দারচিনি এলাচ, সব মশলাগুলো দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা আমি ব্রাউন কালারও করব না, আবার বেড়ে কাঁচাও রাখবো না, একটা সুন্দর ফ্লেভার আসে তখন আমি একটু পানি দিয়ে দিব যেন আমার মশলাটা না পুড়ে যায়। এবার এখানে বেশি করে একটু পেঁয়াজ দিতে হবে, কারণ আমার এই চিকেন বিরিয়ানিতে বেশি মশলা ইউজ করব না, সেজন্য পেঁয়াজ বাটা দিলাম অল্প, একদম এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম জিরা বাটা। আর এখানে দিতে হবে মাস্ট, এটার যে মেন ইয়াটা সেটা হচ্ছে জয়ফল আর জয়ত্রী গুঁড়াটা। দিয়ে দিলাম বাদাম বাটা, যে কোনো বাদাম বাটা আপনারা দিতে পারেন। আমি এখানে তিন ধরনের বাদামকে বেটে নিয়েছি। তো এবার হচ্ছে মশলাটাকে এত সুন্দর করে আপনারা ভাজা ভাজা করে নেবেন যেন সুন্দর একটা ফ্লেভার আসে, যেন এই মশলাটা হচ্ছে আপনার করার প্রসেসিংয়ের উপরে এই বিরিয়ানিটা খেতে মজা হবে। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপ খুব নিখুঁতভাবে করবেন যেন ভালো লাগে। তো আমি হচ্ছে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা দিয়ে দিলাম। আচ্ছা, এক ফাঁকে বলেন তো আমার বাসার মতো এরকম কার কার বাসায় আছে বিরিয়ানি লাভার? বাচ্চাকে জিজ্ঞেস করব, হুম, সে আমার হাতের বিরিয়ানি খাবে, তাকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাব না, তুমি বিরিয়ানি করে দাও। তো আর কি করার আছে, ভাইয়েরও আবদার, জামাইয়েরও আবদার। তো এইদিকে হচ্ছে হয়ে গেছে চিকেনটা। এবার আমি ডিম দিয়ে দিব, দিয়ে দিলাম হচ্ছে বেরেস্তা।
দিয়ে দিলাম আমি এখানে ঘি আর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে একটা মাওয়া করেছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে আলু বোখারা, আর এখানে দিয়ে দেবো হচ্ছে কেওড়ার জল। এই যে কয়েকটা জিনিস শেষে অ্যাড করলাম, ঘি থেকে শুরু করে মাওয়া, মাওয়া যে জিনিসটা খাবার চেঞ্জ এনে দেয়। আর কালারটা দেখেছেন, গ্রেভিটা দেখেছেন, আমি কিন্তু খুব সহজ উপকরণে করেছি না, বাট করার ধরন বা প্রসেসিংয়ের জন্য খাবার মজা হয়। এবার হচ্ছে আবার একটু ঘি তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে আবারও হচ্ছে চালটাকে ভেজে নেবো, মানে পোলাও যেভাবে করি সেভাবে, কারণ এই রান্নায় প্রচুর ঘি লাগতেছে, শুধু খেয়াল করবেন শুরুতে শেষে শুধু ঘি দিচ্ছি। এবার যে চিকেন উঠিয়ে রেখে মশলাটা ছিল সেটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই এই জায়গাটা কিন্তু জালটা কমিয়ে রাখবেন, জালটা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে আর বিরিয়ানির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি কিন্তু এটাকে ফর্টি পার্সেন্টের মতো বা ফিফটি পার্সেন্টের মতো কুক করব। আর এরকম ঝোল ঝোল থাকা অবস্থায় চুলাটা অফ করে দিয়ে হাফ চাল উঠিয়ে নেব। আর এই সময় কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার বের হয়ে যায়, কি বলবো। আর এই বিরিয়ানির, চিকেন বিরিয়ানির রাইসটাই মজা, মানে এত মজার, বিশেষ করে বাসি হলে খুব মজা লাগে। তো এদিকে আমি চিকেনগুলো দিয়ে দিলাম এবং আলুগুলো দিয়ে দিলাম। অনেকে হয়তো বলবেন আপু আলুতে তো মশলা যাবে না, এখনই তো টুইস্ট। আমি যে উপরে এখন মশলাগুলো ছড়িয়ে দিচ্ছি, এই যে আলুর উপর এই ভাপে ভাপে তো আমার আলুর ভিতরেও একটা ফ্লেভার চলে যাবে। আবারও আমি বেরেস্তা দিয়ে দিলাম, আবারও দিয়ে দিব আমি উপরে ঘি, মানে সবই থাকবে, ঘি থাকবে স্তরে স্তরে, তাই না? ফ্লেভারটা আসবে সেই স্মোকি। তো যাই হোক, এখানে আমি আবার রাইসটা দিয়ে দিব। রাইসটা দিয়ে দেওয়ার পরে উপরে আবার বেরেস্তা দিয়ে দিব সুন্দর ফ্লেভারের জন্য এবং দেখার সৌন্দর্যের জন্য কাঁচামরিচ, আবারও দিয়ে দিচ্ছি ঘি। ঘি তো লাগবেই, একটা আবার পুরো ঘির ডিব্বা পুরো শেষ হয়ে গেছে, দিয়ে দিব কেওড়ার জল। এবার ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি যখন ইচ্ছা তখন আসবো, কারণ আমার চালটা তো ফর্টি বা ফিফটি পার্সেন্ট কুক ছিল, তো সেক্ষেত্রে আমার চালটা তো হতে একটু সময় লাগবে। আর এই দেখেন ইয়াম্মি ইয়াম্মি চিকেন বিরিয়ানি, অবশ্যই ট্রাই করবেন। আর কেমন